আরও সকল প্রকার পুষ্টি সাপোর্ট দেওয়ার জন্যে রাসায়নিক সারের বিকল্প যে সমস্ত অনুখাদ্য তৈরি করছি তার একটা ফর্মুলা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এনজাইম তৈরি হওয়ার পরে নিচে যে গাদ, এখানে মিষ্টি এবং টক ফল একসাথ করে আমরা যে মাটির অনুপান তৈরির জন্য আড়াইশো লিটার ড্রামে যে এনজাইম তৈরি করেছিলাম মাটির জন্যে, সেই এনজাইমগুলো এখানেও রাখা হয়েছে। তৈরি হওয়ার পরে এই যে এখানে রাখা হয়েছে, বাকিগুলো মাটিতে দেওয়া হয়েছে। ওই ড্রামে যে গাদ হয়েছে এনজাইমের, ওই গাদগুলো এই যে মাটিতে গর্ত করেছি। এখন এই গর্তের উপরে এই কম এই এনজাইমের তলানিতে থাকা এই কম্পোস্ট করার জন্য এখানে আমরা উপরে মাটি দিয়ে দিব। এগুলো তো এমনিই অনেক শক্তিশালী হয়ে আছে, মাটি দিলে মাটির সাথে যখন মিশে যাবে, মাটির সাথে মিক্সার করা এই এনজাইমের তলানি, অর্থাৎ এনজাইমিক এনজাইমেটিক যেই হরমোন, এটা ইনশাল্লাহ মাটি দিয়া ইনশাল্লাহ তৈরি হবে। আর এই এনজাইমগুলো আমরা ড্রামে সংরক্ষণ করেছি। এগুলো হলো খাওয়ার জন্য নয়, এগুলো মাটিতে দেওয়ার জন্য, গাছে স্প্রে করার জন্যে। এই যে আড়াইশো লিটার যে ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামে তৈরি করেছিলাম। হুম এছাড়া আমরা মাটির খাদ্যের জন্য আরও এনজাইম তৈরি করছি। এই যে দেখছেন এনজাইম বানানোর যে উপকরণগুলো এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এরপরে এই যে এখানেও এনজাইম বানানো আছে, দেখুন তৈরি হচ্ছে। এই যে আড়াইশো লিটার, এটা হলো শ্যাম্পু। আর মাটির জন্য যে এনজাইম তৈরি করেছিলাম সে এনজাইম এখানে হয়েছে আড়াইশো লিটারে। আড়াইশো লিটার আড়াইশো লিটার ড্রামে তৈরি হওয়ার পরে এই এনজাইমের নিচে যে তলানি, এই যে দেখেন তলানি এখন এই মাটির সাথে মিশিয়ে দিব। আর বাকিগুলো আরও এই যে গাছে দেওয়ার জন্য আমরা এখানে সংরক্ষণ করেছি ড্রামের মধ্যে। এখন এখানে মাটি দিয়ে দিব। মাটি দিয়ে দিলে মাটির সাথে মিশে এগুলো আরও শক্তিশালী এনজাইমেটিক কম্পোস্ট হবে। এগুলো আমরা মাটিতে কিছু কিছু পরিমাণ, আপনার বেশি না, শতকে মাত্র এক কেজি বা হাফ কেজি করে আমরা এগুলো দিয়ে দিব। এই যে মাটি দিয়ে দিচ্ছি, শতকে এক কেজি বা হাফ কেজি দিয়ে দিলে এগুলো পুষ্টি, মাটির পুষ্টি পাবে। আর মাটির পুষ্টি পাল পেলে ইনশাল্লাহ গাছও পুষ্টি পাবে।
গাছের পুষ্টির জন্য মাটিতে পুষ্টির প্রয়োজন। মাটিতে যখন শতভাগ পুষ্টি পাবে তখন গাছ পুষ্টি পাবে, আর গাছ পুষ্টি থাকলে গাছে কোনো রোগ বিমার থাকবে না। আজকে আমাদেরকে বিভিন্নভাবে ভুল বোঝানো হয়। এটা আমার এই তিন বছরের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা আলোকে বলছি, এবং আরও যাদের সেই অভিজ্ঞতাগুলো আমরা শুনেছি, তাদের কাছে আমরা ট্রেনিং নিয়েছি এবং বাস্তবে আমরা তিন বছর যাবৎ মাঠ পর্যায়ে কাজ করছি। দেখুন, সেই অভিজ্ঞতা থেকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনাদেরকে বলবো। আমাদের গাছে কোনো কীটনাশক লাগবে না, গাছে কোনো কেমিক্যাল স্প্রে লাগবে না, কোনোভাবেই লাগবে না। কেন লাগবে না? লাগবে না তখন যখন আপনার মাটিতে সকল প্রকার নিউট্রিশনের যে ঘাটতিগুলো থাকে, সেই ঘাটতিগুলো যখন আপনি পূরণ করবেন তখন গাছ শক্তিশালী থাকবে, গাছ ভালো থাকবে, গাছ সকল রোগ বিমার থেকে দূরীভূত থাকলেই গাছে আর কোনো কেমিক্যাল, পেস্টিসাইড, কোনো প্রকার বিষ গাছে স্প্রে করতে হবে না। আর গাছে স্প্রে করতে হচ্ছে তখনই যখন মাটিতে সকল প্রকার নিউট্রিশন গাছ পাচ্ছে না, তখন গাছ অসুস্থ হচ্ছে। তো এই জন্য আপনারা যারা এখানে চোদ্দ জন আমাদেরকে দেখছেন সরাসরি লাইভ, আপনাদেরকে আমি বলবো আপনারা এক শতক হোক আর দশ শতক হোক আর এক বিঘা হোক আর দশ একর হোক, আপনারা যতটুকু মাটিতে প্রাকৃতিক কৃষি করবেন ওই জমিনটা আগে সর্বপ্রথম আপনি পরীক্ষা করবেন। মাটিতে জমির চার কোণার চার মুষ্টি আর মাঝখানের এক মুষ্টি মাটি নিয়ে আপনি জেলা জেলায় যে মাটি পরীক্ষাগার আছে সেখানে মাটি নিয়ে যাবেন। মাটি পরীক্ষা করে দেখবেন এখানে কোন কোন নিউট্রিশন আপনার ঘাটতি আছে। ওই নিউট্রিশনগুলো আপনি প্রাকৃতিক উপাদান যেগুলো পাওয়া যায় ওই প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি নিউট্রিশনের ঘাটতি পূর্ণ করবেন। পূর্ণ করার পরে ওই জমিতে আপনি যখন ফল ফসল লাগাবেন ওই গাছ সুস্থ থাকবে, সবল দেহ থাকবে, রোগমুক্ত থাকবে এবং ওই গাছে আর কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। যদি কোনো পোকামাকড় বেশি আক্রমণ করে তাহলে দশ পণ্যি ব্যবহার করলেই সেই পোকাগুলো ইনশাল্লাহ দূরে যায়। আর ঘাস মারার জন্যে যে বিষ দিয়ে ঘাস মারে, এটার জন্য আপনারা হাতে বিভিন্নভাবে ঘাসগুলো উঠিয়ে দিবেন, তাতে খরচ বেশি পড়বে, উৎপাদন খরচ একটু বেশি হবে, তবে আপনি যে খাবারটা পাবেন সেটা বিষমুক্ত পাবেন, রাসায়নিক মুক্ত পাবেন। এই খাদ্যটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। এবং আমাদের যে এখানে আসেন, এখানেও আবার বলি, আমাদের আমরা খাদ্যও খাই, পাশাপাশি ঔষধও খাই। ঔষধ যেমন জেলায় ট্রাকে ট্রাকে ঢুকে, খাদ্য ট্রাকে ট্রাকে ঢুকে, একই সিস্টেম। আপনি গাছ থেকেই মানুষ, জীব, জন্তু সব আমরা আমরা এক এক জায়গায় এনে যদি আমরা হিসাব করি, তাহলে কথা একটাই, আমরা যখন আমরা মানুষ আমরা যখন বা পশু পাখি যখন বিষমুক্ত খাবার খাবে, রাসায়নিক মুক্ত উৎপাদিত ফসল খাদ্য খাবে, তখন সেই ফসলে পুষ্টিগুণ থাকবে এবং ওই ফসল আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো কার্যকর থাকবে। এই ফসল যখন আপনি খাবেন তখন মানব দেহে রোগের পরিমাণ কম থাকবে, রোগ থাকবে না। ওই কথ সূত্র একটাই, আপনি মাটিতে যখন সকল প্রকার নিউট্রিশন দিবেন, গাছে কোনো কীটনাশক বিষ স্প্রে করে রোগ মুক্ত করতে হবে না। অনুরূপভাবে আমরা মানুষ জীবজন্তু যখন সকল নিউট্রিশন পূর্ণ রাসায়নিক সার ও বিষমুক্ত খাদ্য আমরা গ্রহণ করব, তখন আমাদেরও আর কোনো কেমিক্যাল ঔষধ আমাদের সুস্থ থাকার জন্য সাপোর্ট সাপোর্টিং লাগবে না। তা আমাদের এই প্রাকৃতিক কৃষিতে খরচ একটু বেশি হলো, আমাদের এক হলো খাদ্য, দ্বিতীয়ত হলো এগুলো ঔষধ। ঔষধ ও খাদ্য হিসাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে আপনি সবচেয়ে এখানে যে বেনিফিটটা পাবেন, আল্লাহর রহমতে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। তা আমি মুফতি নেছার কথা বলছি। এখন এই এনজাইম এনজাইমেটিক যে হরমোন এখানে আমরা মাটি দিয়ে দিচ্ছি। হুম, এটা এখানে এমনি এটা আপনার প্রায় এক বছরের মতো এরকম ছিল। দেখুন এখনো এই গাছের পাতাগুলো তরতাজা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, পানির নিচে ডুবন্ত ছিল। এটাই হলো এনজাইমের একটি শক্তি। আমরা মানুষ যেমন এনজাইম খায়, গরুকে খাওয়ায়, আমরা গাছকেও এনজাইম দিই, তবে সেটা আমরা নিজেরা তৈরি করে দেই। সেই এনজাইমগুলো আমরা নিজেরা তৈরি করে দেই। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে আমার এই আয়োজন কেমন লাগলো কমেন্টে লিখতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে বলতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে আরও কিছু এনজাইম আছে, এনজাইম এখানে ছাকছিলাম, নিচেও কিছু জমা হয়েছে। এই কম্পোস্ট গুলো এখানে মাটির নিচে দিয়ে দিব। এগুলো মাটির সাথে পচে গেলে এরপরে আমরা গাছে শতকে শতকে এক কেজি করে আমরা জমিতে প্রয়োগ করব ইনশাল্লাহ। মারিয়াম, যাই হোক, এই পর্যন্ত যারা সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে। এখন আমি ফেসবুক থেকে লাইভ করব ইনশাআল্লাহ।